আমি ইমাম হোসাইন, আজকে আপনাদের সামনে কথা বলছি লোকজ ঐতিহ্য জাদুঘর কুমিল্লা সদর দক্ষিণ থেকে। এই ঘরটি আমাদের প্রায় শত বছর আগের ঘর। এই ঘরে থেকে আমি বই পড়া, পাঠাগার আন্দোলন বাংলাদেশে এখন যেটি, সেটি সূতিকাগার বলা যায় এই ঘরটিকে। এই বই পড়া আন্দোলনকে বিস্তৃত করার জন্য বিভিন্ন গ্রামে, বিভিন্ন জনপদে, বিভিন্ন জেলা উপজেলায় সফর করতাম, ঘুরতাম। সে জায়গায় আমার চোখের সামনে অনেক দুর্লভ জিনিস পড়তো। দুর্লভ বলতে আমার ওই সময় মনে হতো না এটা দুর্লভ, কিন্তু মনে হতো ধরে যে এটা তো অতীতে ছিল, এখন আমাদের বর্তমানে নেই। এই জিনিসটা থেকেই মনে হতো যে আমি এটা একটু কালেকশন করে রাখি, আমার নিজের একটা আর্কাইভ হবে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে অনেক দুর্লভ জিনিস, অনেক হারিয়ে যাওয়া জিনিস, এইভাবে যখন যেটা চোখে পড়েছে এইগুলো সংগ্রহ করতে গিয়ে যখন আমি একটি দুইটি করে আজকে বর্তমানে জাদুঘরে বারো হাজার এরকম আইটেম আছে যেগুলো দেখে মানুষ অনেক স্মৃতিকাতর হয়। আমি যখন দেখলাম যে মানুষ পাঠাগারে বই পড়ার জন্য আসে না, কিন্তু এই জিনিসগুলো দেখার জন্য আসে, তখন আমার খুব আরও বেশি ভালো লাগলো যে না, আমি তো এটাকে যদি একটা Museum করি, সেখানে একটা নামে মাত্র যদি একটা টিকিটও থাকে, মানুষ আসবে, দেখবে, অন্তত বইয়ের সাথে পরিচিত হবে। তখন আমরা আরেকটি কাজ করলাম এটার পাশাপাশি, সেটা হচ্ছে আমরা পাঠকদেরকে বলে দিলাম যারা একটি করে বই পড়বে তাদেরকে জাদুঘরের ভিতরে প্রবেশ এর বিষয়টি উন্মুক্ত থাকবে। এখান থেকেই মূলত আমাদের নতুন প্রজন্মের জাদুঘরে আসার যে প্রবণতাটা, এটাও তৈরি হচ্ছে এবং সেই সাথে ওরা বই পড়ার প্রতি উদ্বুদ্ধ হচ্ছে। এই যে একটা প্রবণতা, এই যে একটা আগ্রহের জায়গা, এটি আমাদের এই লোকজ ঐতিহ্য জাদুঘর এর একটি বড় বলা যায় কৌশলও বলতে পারি, অথবা পাঠক তৈরির একটা ক্ষেত্রও বলতে পারি।
সত্তর দশকের বা আশির দশকের যে জিনিসগুলো আমরা দেখি না, জন্মেরও আগের যে জিনিসগুলো দেখি না, ওগুলো দেখার সুযোগ হয়েছে। এখানে একটি লাইব্রেরি আছে, লাইব্রেরির মাধ্যমে আমরা বই পড়ার সুযোগ পাচ্ছি এবং ঐতিহ্য জিনিসগুলো দেখার সুযোগ পাচ্ছি।
এটা এই পাড়া গায়ে মানে ছোট্ট একটা গ্রামের জন্য এটা অনেক কিছু, আমাদের জ্ঞান অর্জনের জন্য এবং এই মানে আমাদের সাহিত্য সম্পর্কে, সংস্কৃতি, ইতিহাস জানার জন্য এই ক্ষুদ্র প্রয়াস, এটা যে আমার আমাদের কত বড় কল্যাণ বয়ে আনবে সেটা আমরা মানে এখন উপলব্ধি করতে পারছি।
শুধু অতীতের বিভিন্ন জিনিসই নয়, সেখানে আপনার কৃষিভিত্তিক সমাজটা আমাদের গত পাঁচশো বছর আগে, এক হাজার বছর আগে আমাদের সমাজের চিত্রটা কি ছিল সেটি মূলত আমরা জাদুঘরে গিয়ে খুঁজি। তা আমার মনে হয় গ্রামীণ আবহে, গ্রামীণ পরিবেশে এই ধরনের ক্ষুদ্র হলেও একটি জায়গা তৈরি হয়েছে আমাদের গবেষকদের জন্য এবং দর্শনার্থীদের জন্য, যারা আমাদের এক হাজার বছর পাঁচশো বছর আগের অতীতটাকে এখানে এসে পাবে। এই যে সৃষ্টি সুখের উল্লাস, এই জায়গাটি আমাদের জাদুঘর করে দিতে পারছে বলে আমি মনে করি।